নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে বাংলার আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ এবং ত্রিপুরা, অসমের বিভিন্ন জেলায় জেলায় কিন্তু ব্যাপক হারে বজ্রপাত সমেত বৃষ্টি হয়েছে। গতকাল থেকেই বৃষ্টি আরম্ভ হয়েছে এবং আজও ব্যাপক পরিমাণে বৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে, যার মধ্যে কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বর্ধমান সমেত শান্তিপুর হয়ে নদিয়া ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ, বীরভূম ডিস্ট্রিক্টের এবং বহরমপুরের দিকে দিকে কিন্তু বৃষ্টি হয়েছে এবং আমাদের দর্শক ভাইরা কমেন্টে সব আমাদেরকে জানাচ্ছে। একই সঙ্গে বাংলাদেশেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টি হচ্ছে নতুন নিম্নচাপের ফলে। আমরা গত কয়েকদিন থেকে এই আপডেটটা আপনাদেরকে দেখাচ্ছি এবং আমাদের আপডেট কিন্তু অ্যাকুরেট হলো, একদম সত্যি হলো। যারা আমাদের আপডেট প্রতিনিয়ত দেখেন, ফলো করেন, অবশ্যই জানেন যে আমাদের আপডেট কিন্তু একদম সত্যিই হলো এবারে। তো এখনই বৃষ্টি থেমে যাচ্ছে না, আগামী কয়েকদিন কিন্তু ফের বৃষ্টি রয়েছে নিম্নচাপের প্রভাবে। তবে এই বৃষ্টি কতটা পরিমাণ হবে, কোন কোন জেলায় হবে, তো রোববার অবধি এই বৃষ্টি চলবে এমনটাই জানা যাচ্ছে। আর কলকাতা এবং তার আশেপাশের বিভিন্ন জেলায়, দক্ষিণবঙ্গের একই সঙ্গে বাংলাদেশের ঢাকা সমেত বিভিন্ন জায়গাতে ব্যাপক পরিমাণে কিন্তু বৃষ্টি এখন অবধি হতে পারে। তো চলুন আপনাদেরকে দেখাই কোথায় কোথায় কত মিলিমিটার বৃষ্টি হতে পারে, কতদিন অবধি চলবে বৃষ্টি। তো ভিডিওটিকে আপনারা বন্ধুরা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না আমাদের চ্যানেলটিকে প্রতিনিয়ত আপডেট পেতে হলে। তো চলুন বন্ধু, ভিডিওটিকে শুরু করা যাক। তো আমরা চলে আসবো আজকের ডেটে, আজকের এই মুহূর্তে বাংলার বর্তমান কন্ডিশন কেমন রয়েছে, কোন কোন জেলায় এখন অবধি বৃষ্টির একটা চান্স রয়েছে। সবার প্রথম চলে যাব উপগ্রহ চিত্র। উপগ্রহ চিত্র অনুযায়ী যেটা আমরা দেখতে পাচ্ছি, বর্তমানে কিন্তু এখনও খড়গপুর, গোপীবল্লভপুর এবং ঝাড়গ্রামের দিকে এখন অবধি কিছুটা মেঘ আমরা দেখতে পাচ্ছি। তবে পুরুলিয়ার দিকেও কিছু কিছু জায়গায়, পুরুলিয়া, বলরামপুর, হুড়া, খাতড়া, গোয়ালতোড়, জামশেদপুর, জাগুদ্দা এদিকগুলোতেও আমরা দেখতে পাচ্ছি কোথাও কোথাও বজ্রপাতের সিম্বল দেখা যাচ্ছে, অর্থাৎ কিছুটা বৃষ্টির চান্স এখন অবধি এদিকটাতে রয়েছে। এবং বীরভূমের কিছু কিছু জায়গাতে কিন্তু এখন অবধি বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে বাংলাদেশের দক্ষিণ ভাগে সেখানেও মেঘাচ্ছন্ন আকাশ দেখা যাচ্ছে, অর্থাৎ এই দিকগুলোতে কিন্তু এখন কিছুটা হলেও বৃষ্টির চান্স এখন অবধি রয়েছে। এবার আমরা যদি সরাসরি চলে যাই আবহাওয়া রেডারে, আবহাওয়া রেডারে গেলে বর্তমান যে স্থিতি আছে, সিচুয়েশান, তাতে কিন্তু কলকাতার আশেপাশে কিছু কিছু জায়গাতে বৃষ্টি এখন অবধি চান্স রয়েছে, যেমন পানিহাটি, ব্যারাকপুর, মাসাদ, বজবজ, নিউ টাউনের দিকটাতে এবং চন্দননগর, মাসাদ, সিঙ্গুর দিকটাতে। তবে বৃষ্টিটা কিন্তু কিছুটা হালকা পরিমাণে রয়েছে। আর এদিকে বেলদা, তারপর হচ্ছে গোপীবল্লভপুর, চাকুলিয়া, জামশেদপুর, জাগুদ্দা, বলরামপুর, পুরুলিয়া এদিকগুলোতে কিন্তু এখনও অবধি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যারা এই দিক থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে ভুলবেন না আপনাদের এখানে এই মুহূর্তে বৃষ্টি হচ্ছে কিনা এবং আপনাদের এখানকার যা কেমন পরিস্থিতি রয়েছে। একই সঙ্গে ওড়িশা এবং ঝাড়খণ্ড এই দিকগুলোতেও কিন্তু প্রচণ্ড বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি বজ্রপাত সমেত।
তো এই হচ্ছে বর্তমান সিচুয়েশান। বাংলাদেশেরও মঠবাড়িয়া আশেপাশে পিরোজপুরের দিকটাতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা এখন অবধি আমরা লক্ষ্য করতে পারছি। তো এই হচ্ছে বর্তমানে রাডারের কন্ডিশান। এবার আমরা যদি বজ্রবিদ্যুৎ মোডে যাই, বজ্রবিদ্যুৎ মোড থেকে আমরা যদি সরাসরি স্পষ্ট গভীর রাত্রের দিকে চলে যাই, অর্থাৎ 9টা 10টার দিকে, দেখুন 10টার পরে কিন্তু আস্তে আস্তে করে বৃষ্টির সম্ভাবনাটা কমতে পারে। তবে ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চাকুলিয়া দিকটা, জামশেদপুর, জাগুদার দিকে কিছুটা বৃষ্টি থাকবে। অনেকে বলছেন দাদা কলকাতা, তারপর হচ্ছে দুর্গাপুর অথবা বাঁকুড়া, পুরুলিয়ার কন্ডিশনটা বলুন। একটু আসছি, ধৈর্য ধরে দেখতে থাকুন, কারণ এরপরেই আর কয়েক মিনিট ওয়েট করুন, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমরা, নাহলে আপনারা একটু স্কিপ করে আগে যেতে পারেন ভিডিওটিকে। তো 21 তারিখের কন্ডিশন যদি দেখি, অর্থাৎ শুক্রবার, শুক্রবারে কিন্তু সকালের দিকে কোনো বৃষ্টি থাকবে না, পরিষ্কার আবহাওয়াই থাকবে। কিন্তু শনিবার থেকে আবারও নতুন করে বৃষ্টি আরম্ভ হবে। তো একটু দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি এখনই আমরা। তো শনিবার দিন 21 তারিখে পুরোপুরিভাবে কিন্তু আবহাওয়া পরিষ্কার থাকছে, মোটামুটি সকাল 8টা অবধি কোনো বৃষ্টির চান্স নেই। কিন্তু 1টার নাগাদ কিছু বর্ডার লাগোয়া অংশ বাংলাদেশের এবং পশ্চিমবঙ্গের, সেখানে কিন্তু হালকা কয়েক পশলা বৃষ্টি দেখা গেলেও যেতে পারে। তবে 100% সম্ভাবনা কিন্তু আমরা দেব না যে বৃষ্টি হবে এটাতে। এরপর আমরা যখন শনিবার 22 তারিখে যাচ্ছি, 22 তারিখে গেলে কিন্তু ফের বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন, সবার প্রথম একটু একটু করে বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে খড়গপুর, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, বালিচক। তবে এই বৃষ্টিটা কিন্তু ভারী বৃষ্টি হবে, আপনাদেরকে দেখাবো এখনই। এদিকে আমরা মোহনপুর, বাতাগং, এংরা, দাঁতন, জলেশ্বর এদিকগুলোতে আমরা কিছুটা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে উত্তরবঙ্গের কিছু কিছু জায়গা যেমন দার্জিলিং, কার্শিয়ং, কালিম্পং দিক থেকে, তারপর হচ্ছে কিছুটা শ্রীরামপুরের উপর উত্তর ভাগে সেখানে কিছুটা বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর এদিকে মেঘালয় এবং দেখা যাচ্ছে এখানে অসমের কিছু কিছু জায়গায় হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই যে প্রভাবটা সেটা কিন্তু আস্তে আস্তে করে বাড়বে। দেখুন দক্ষিণবঙ্গের স্থিতিটা দেখুন, আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। দুপুরবেলা নাগাদ 22 তারিখে বৃষ্টির পরিমাণ বেড়ে যাবে ঝাড়গ্রাম অর্থাৎ পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর দুই মেদিনীপুর দিকটাতেই, যার মধ্যে ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক হয়ে চন্দ্রকোনা, আরামবাগ দিকে এদিকেও কিছুটা বৃষ্টি বাড়বে। কাঁচরাপাড়া, পান্ডুয়া, চাকদা, দাসঘরা, আরামবাগ, মেমারি, বর্ধমান, খণ্ডঘোষ, ভাতার, মন্তেশ্বর, পাতুলি, মঙ্গলকোট, কাটোয়া, মুড়াগাছা এবং চাপড়া, অর্থাৎ এই দিকগুলোতে কিন্তু মাঝারি বা হালকা হালকা বৃষ্টি চলবে সবার প্রথমে দুপুরবেলা নাগাদ, এবং বা এই দক্ষিণ ভাগেও সেম কেস করবে। একই সঙ্গে নামখানা, রায়দিঘি, কাকদ্বীপ, কাঁথি, হলদিয়া, বাজকুল, কন্টাই, মন্দারমণি, দীঘা এদিকগুলো এবং ডায়মন্ড হারবার, মহিষাদল এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট সমেত তো রয়েছেই। তো এরপর আমরা যদি এটাকে একটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে দুপুর 3টের পর থেকে কিন্তু আরও বৃষ্টির পরিমাণ বাড়বে, যার ফলে কলকাতা, পানিহাটি, ব্যারাকপুর, বজবজ, নিউ টাউন সমেত এখানে বারাসাত, ইছাপুর, পলতা, ব্যারাকপুর, সিঙ্গুর, কাঁচরাপাড়া, হরিণঘাটা, নাগরখাড়া, মাগুরা, চাকদা, নিমতলা বাজার, পান্ডুয়া এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে, মাঝারি মানের বৃষ্টি হবে। একই সঙ্গে বর্ধমান, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, আরামবাগ, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, খড়গপুর, বালিচক, কোলাঘাট, তমলুক, বেলদা এদিকেও বৃষ্টি হবে। তারই সঙ্গে ওড়িশার বালাসোর সমেত আশেপাশে যত জায়গায় জলেশ্বর, বারিপদ এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর এদিকে ভুবনেশ্বর দিকটাতে থাকবে, আর এদিকে হলদিবাড়ির আশেপাশে বৃষ্টি থাকবে। একই সঙ্গে ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশ, মেহেরপুর, আলমডাঙ্গা, দামোদা, কোচাতপুর, তারপর হচ্ছে বেড়ামারা, এই দিকগুলোতেও পাবনা সাইডে এবং পাংশা দিকটাতেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে ডোমকল, করিমপুর, ডোমকল নেই, করিমপুর এবং নওদা সাইডটাতেও হরিহরপুরের পূর্বভাগে সেখানেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর এদিকে শিলিগুড়ি এবং দার্জিলিংয়ের আশেপাশে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি চলবে। তারপর আমরা এটাকে যদি আরেকটু এগিয়ে নিয়ে গেলাম, বিকেল নাগাদ কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে কিছু কিছু জায়গায়, যেমন চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, আমলাগড়া, সিমলাপাল, তালডাঙ্গা, পাবা, এদিকগুলোতে কিছুটা বৃষ্টি বাড়বে। সঙ্গে বাঁকুড়ার দিকেও বৃষ্টিটা পৌঁছে যাবে, সোনামুখীর দিকেও পৌঁছে যাবে। আর এদিকে কৃষ্ণনগর, শান্তিপুরে যেমন চলছিল তেমনই চলবে। আর এদিকে কিছুটা করিমপুর সাইডে যেমন চলছিল তেমনই চলবে। এদিকে শৈলকুপা, মেহেরপুর, পাবনার দিকেও যেমন চলছিল চলবে। মোটামুটি যেমনটা চলছিল তেমনই কিন্তু বৃষ্টির পরিমাণ তখন অবধি চলতে থাকবে, কিন্তু আস্তে আস্তে করে অনেকটা এরিয়া নিয়ে চলবে। এবং রাত্রেবেলা নাগাদ কিছুটা বৃষ্টি কমবে, সন্ধ্যে 7টা নাগাদ দেখতে পাচ্ছেন আস্তে আস্তে করে সমস্ত জায়গায় বৃষ্টিটা কমবে। তবে 22 তারিখে পুরুলিয়া এবং বাঁকুড়া এদিকে কিন্তু তেমন একটা বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে না, এবং দুর্গাপুর সাইডেও তেমন একটা বৃষ্টির সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারলাম না। তবে জানি না আগামীকাল এটাতে কোনো পরিবর্তন আসবে কি না, যেহেতু আবহাওয়া পরিবর্তন হচ্ছে। আর একটা জিনিস আপনাদেরকে বলবো বন্ধুরা, যে বৃষ্টির টাইমিং এখন আমরা বর্তমানে যেটা বলছি এটা যে একদম একই থাকবে, সেই টাইমিংটা কিন্তু একদম 100% অ্যাকুরেট নাও হতে পারে, যেহেতু আবহাওয়ার ব্যাপার। আমরা বলছি বৃষ্টি হবে, বৃষ্টিটা হবে, কিন্তু হয়তো বললাম দুপুরে হবে, হয়তো সেটা আবহাওয়া পরিবর্তনজনিত কারণে দুপুরের বেলায়, সকালবেলায় হয়ে গেল 10টা বা 11টা বা 8টা 9টার মধ্যে। তো এই হচ্ছে ব্যাপারটা, এইটা হচ্ছে মেলানো কিন্তু অনেকটা অসম্ভব হয়ে গেছে এখন। তো আপনাদেরকে আমরা জানিয়ে দেবো যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি কখন হবে সেটা অ্যাকচুয়ালি কিন্তু আমাদের পক্ষে মেলানো অনেকটাই কঠিন হয়ে যাচ্ছে। প্রকৃতির খেলা আপনারাও জানেন যে কেমন হয়। তো এখানে 23 তারিখ থেকে যদি আমরা আবার দেখা শুরু করি, 23 তারিখ রবিবারেও কিন্তু বৃষ্টি থাকছে। আজিমগঞ্জ, প্রথমে উত্তরবঙ্গ থেকে বৃষ্টিটা আসবে, আমরাপাড়া হয়ে মুরারাই, জঙ্গিপুর, ভগবানগোলা, লালগোলা, সাগরদিঘি, নলহাটি, শাঁখারিপাড়া এই দিকগুলো, মানে বীরভূম হয়ে, এবং এদিকে মালদা, তারপরে হচ্ছে সুজাপুর, হাবিবপুর, আদিনা, তারপর রয়েছে গোমস্তপুর, নবাবগঞ্জ, পত্নীতলা, পোরশা, এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এদিকে পশ্চিম দিকের কিছু জায়গা দক্ষিণবঙ্গে, যেমন পুরুলিয়া, বলরামপুর, জামশেদপুর, এই সমস্ত জায়গাতেও কিন্তু বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে ঝাড়খণ্ড এবং ওড়িশা এই দিকটাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এরপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে মোটামুটি 6টা নাগাদ বৃষ্টি আরেকটু ক্লোজ করবে দক্ষিণবঙ্গের কিছু কিছু জায়গা, যেমন কভার করবে খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, চন্দ্রকোনা, গোয়ালতোড়, বিষ্ণুপুর, খাতড়া। দেখুন বাঁকুড়াটাকেও কভার করছে তখন, হুড়া, বাঁকুড়া, বলরামপুর, সোনামুখী, রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর দিকটাতেও বৃষ্টি পৌঁছে যাবে, পূর্ব বর্ধমান, দুর্গাপুর এদিকগুলোতে। এদিকে গুসকরা, কাটোয়া, মঙ্গলকোটে, পশ্চিম বর্ধমানে তো হবে, সঙ্গে কেতুগ্রাম, দেবগ্রাম, মুড়াগাছা, পাতুলি, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর এদিকগুলোতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দক্ষিণ দিনাজপুর সাইডটাতেও বৃষ্টি হতে পারে, রায়গঞ্জ সমেত খারবা, কালিয়াগঞ্জ এই সমস্ত সাইডগুলিতে। তারই সঙ্গে সঙ্গে বগুড়া, সিংড়া, মহাদেবপুর, বালুরঘাট, পাবনা, শৈলকুপা এদিকগুলো এবং রাজশাহী, মেহেরপুরের দিকটাতেও বৃষ্টি হবে। তবে মেহেরপুর দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর তারই সঙ্গে সঙ্গে পাতুলি, মুড়াগাছা, চাপড়া, কাটোয়া, মঙ্গলকোটের সাইডে তো বৃষ্টিটা চলবেই। এবার এই বৃষ্টিটা কিন্তু আরেকটু ক্লোজ করবে, তবে বৃষ্টিটা বাড়বে। দেখুন কতটা হারে বৃষ্টিটা বেড়ে যাচ্ছে গিয়ে, মোটামুটি সকাল 7টা নাগাদ যে পরিমাণ যেটা বলা হচ্ছে বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, তবে এটা 7টা না হয়ে 10টা হতে পারে, 11টাও হতে পারে। তো কোনো সময়ের কিন্তু কোনো গ্যারান্টি আমরা দিচ্ছি না। তো সকাল 7টা নাগাদ মনে হচ্ছে চন্দ্রকোনা, বিষ্ণুপুর, আরামবাগ, কোতুলপুর এদিকগুলোতে ব্যাপকভাবে বৃষ্টি হবে, অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি রয়েছে, যে প্রভাবটা কিন্তু প্রচণ্ড রয়েছে। আর এদিকে দুর্গাপুর, কাটোয়া, বর্ধমান, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে বর্ধমানকেও কভার করছে, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং বীরভূম ডিস্ট্রিক্টটাতেও কিন্তু পুরোটাই কভার করছে এবং মুর্শিদাবাদের দিকটাকেও কিন্তু কভার করছে এই বৃষ্টিটা, যার ফলে চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর হয়ে বৃষ্টির ব্যাপক পরিমাণে রয়েছে। আর এদিকে কালাই, রাজশাহী, মেহেরপুর, ময়মনসিংহ দিকটাতে, ময়মনসিংহের পশ্চিম ভাগে এখন সিরিজবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, নাগরপুর এদিকগুলোতেও বৃষ্টি হবে। আর এদিকে খড়গপুর, দুই মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, বেলদা, চাকুলিয়া এদিকগুলোতে বৃষ্টি তো চলবে। এরপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, এগিয়ে নিয়ে গেলে সকাল 8টা নাগাদ কোলাঘাট, ঘাটাল, চন্দ্রকোনা, খানাকুল, পাবনা এই দিকগুলোতেও কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। ঘাটাল সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাবনা, খানাকুল সাইডটাতে, আরামবাগ, জগৎবল্লভপুর এদিকগুলোতে, সঙ্গে বিষ্ণুপুর, কোতুলপুর, বর্ধমানে তো বৃষ্টি চলবে। আর এদিকে মুর্শিদাবাদ এবং কলকাতার দিকেও কিন্তু কৃষ্ণনগর, নদিয়া ডিস্ট্রিক্টের দিকটাতেও আস্তে আস্তে করে বৃষ্টি বাড়বে। এদিকে দীঘা, মন্দারমণি, কাঁথি, কন্টাই এদিকগুলোতেও কিন্তু বৃষ্টির পরিমাণ আস্তে আস্তে করে অনেকটাই বাড়তে পারে। তারপরে বাংলাদেশের দিকেও কিন্তু সর্বত্র একদম ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা হয় এদিকে ত্রিপুরার দিকটাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই রয়েছে। তবে আমরা লাস্ট 23 তারিখ অবধি রাখছি, বেশি ভিডিওটাকে বড় করবো না, কারণ অনেকটা বড় হয়ে গেছে। এদিকে উত্তরবঙ্গ দেখতে পাচ্ছেন 23 তারিখ নাগাদ কিন্তু মোটামুটি ভালোই বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের কিছু কিছু জেলায় থাকতে পারে। এরপরে বঙ্গোপসাগর আরেকটি নতুন নিম্নচাপ আসছে, সেটা আমরা আগামীকালের আপডেটে তুলে ধরবো, যার ফলেও বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায়। তো পরের আপডেটে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। তো এতক্ষণকার জন্য এতটা রাখলাম বন্ধুরা। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি পরের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারবেন আমাদের channel Daily Bangla News YouTube চ্যানেলটিকে। ধন্যবাদ।